কুয়েতে বর্তমানে আকদ হুকুমা বিষয় আসলে আপনার জন্য কেমন হবে? কুয়েতে ওয়েল আলনসীব কোম্পানির বর্তমান অবস্থা, বর্তমানে কুয়েতে অবস্থা কেমন? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বরাবর মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি লাইক দিয়ে শুরু করবেন। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, কুয়েতে বর্তমানে আকুদ হুকুমা কোম্পানি বা ক্লিন কোম্পানি বা বলদিয়া কোম্পানিতে আসলে আপনার জন্য কেমন হবে। 2025 সালে এই সময় যদি আপনি কুয়েতে কোনো কোম্পানিতে আসেন, কোনো ক্লিন কোম্পানিতে আসেন অথবা আকুদ হুকুমা কোম্পানিতে আসেন অথবা বলদিয়াতে আসেন, সেটা আপনার জন্য কেমন হবে? এখন বর্তমানে বলতে গেলে বর্তমানে কুয়েতে যেসব কোম্পানি, কুয়েতে অসংখ্য কোম্পানি আছে যেগুলো আকুদ হুকুমা কোম্পানি, অসংখ্য কোম্পানি আছে। এসব কোম্পানির আন্ডারে বিভিন্ন বিভিন্ন কন্ট্রাক্টের কাজ আছে। আর এসব কন্ট্রাক্টের কাজের যে চাহিদাটা, এই চাহিদাটা পূরণ করা আমাদের একমাত্র বাংলাদেশি ভাইরা। কারণ আমাদের বাংলাদেশি ভাইরা বিশেষ করে কুয়েতে আকুদ হুকুমা বিষয় বেশি আসে, কারণ তারা যার থেকে ভিসাগুলো নিয়ে থাকে তাদেরকে স্বপ্ন দেখায় অনেক বড়, যে তাদের স্যালারি বলে 75 দিনার দেখা যায়, আরও আলগা ইনকাম করতে পারবেন অথবা পার্ট টাইম করতে পারবেন। এই হিসাব করে দেখা যায় যে আপনার মাসে 200 দিনার ইনকাম করতে পারবেন। বিভিন্ন লোভ লালসা দেখাইয়া দালাল বলেন, নিজের আত্মীয় স্বজন বলেন, তারা এই বিষয়গুলো বিক্রি করে থাকে এবং কুয়েতি লোকগুলোকে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। এখন বর্তমানে যদি আপনি কুয়েতে আকুদ হুকুমা কোম্পানি আসেন, তাহলে ম্যাক্সিমাম আপনার জন্য আমি যেটা বলবো, বর্তমানে কুয়েতে আকুদ হুকুমা ভিসা আসলে আপনার জন্য এখন ভালো হবে না। কেন ভালো হবে না? কারণ বর্তমানে কুয়েতে যে অসংখ্য কোম্পানি আছে নতুন পুরাতন মিলিয়ে, এই নতুন পুরাতন কোম্পানিগুলো বিভিন্ন তাদের কন্ট্যাক্টগুলো কম, বিশেষ করে কোম্পানি যখন কন্ট্যাক্টগুলো কম, কাজের চাহিদা কম, কিন্তু লোক পর্যাপ্ত আছে। প্রতিটি কোম্পানিতে অসংখ্য লোক আছে, অনেক লোক বিভিন্ন কোম্পানির লোক বসে আছে। আর বর্তমানে দেখা যায় এই সময়ের ভিতরে অনেক লোক কুয়েতে ঢুকছে এই আকুদ হুকুমা বিষয়। ম্যাক্সিমাম লোকে তারা কাজ পাচ্ছে না, তারা অনেকের কাছে কাজ চাচ্ছে, বা একটা কাজ দেন, এক মাসে আসছি, 2 মাসে আসছি, 3 মাসে আসছি, অনেক সমস্যার মধ্যে আছে। অনেকেরই বেতন ঠিক মতো দিচ্ছে না, 2 মাস 3 মাস বেতন দিচ্ছে না। এরপর আপনার আকুদ হুকুমা ভিসা আসতে গেলে 6 লাখ 6.5 লাখ টাকা লক্ষ টাকা নিয়ে যায়। তাই বর্তমান যারা কুয়েতে আকুদ হুকুমা ভিসা আসবেন, হিসাব করে আসবেন। কুয়েতে ওয়েল আলনসীব কোম্পানি, আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ জিনিস আমি জানাচ্ছি। কুয়েত ওয়েল আলনসীব কোম্পানি কুয়েতের একটা বড় ধরনের কোম্পানি, একসময় খুব ভালো অবস্থায় ছিল, তাদের অসংখ্য শ্রমিক তাদের কোম্পানিতে। কিন্তু ওয়েল আলনসীব কোম্পানিতে বর্তমানে কোনো লোক যদি আপনারা পাসপোর্ট জমা দিয়ে থাকেন, আসার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, অথবা ওয়েল আলনসীব কোম্পানিতে আপনারা আসবেন চিন্তা করতেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করি আপনারা কখনো কুয়েত ওয়েল আলনসীব কোম্পানিতে আসবেন না। কারণ কুয়েতে ওয়েল আলনসীব কোম্পানির অবস্থা বর্তমানে খুব খারাপ। কারণ বাংলাদেশ দূতাবাস এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারণ ওয়েল আলনসীব কোম্পানি দেখা যায় পুরাতন লোককে ছাঁটাই করে ওইসব জায়গায় নতুন লোককে তারা নতুন বিষয় তারা লোক নিয়ে আসে, কিন্তু আনার পরও ওই লোকগুলো ঠিকমতো কাজকর্ম দিতে পারতেছে না, আকামা করে দিতে পারতেছে না। তাই কুয়েতে ওয়েল আলনসীব কোম্পানিতে কেউ আসবেন না। যদি আসার চিন্তা ভাবনা করছেন সেটা ক্যান্সেল করেন, আসলে আপনার জন্য ভালো হবে না। কুয়েতের বর্তমান অবস্থা, কুয়েতের বর্তমান অবস্থা এখন রমাদান মাস যেটা চলতেছে, রমাদান বাদেও কুয়েতের সবসময় যে পরিস্থিতি সেটা বর্তমানে বললে স্বাভাবিক। তবে কাজকর্ম অবস্থা কুয়েতে বর্তমানে কাজকর্মের চাহিদা খুব কম। কারণ যেখানে একসময় কুয়েতে কাজের পর্যাপ্ত চাহিদা ছিল, লোকও ছিল, কাজও ছিল, কিন্তু বর্তমানে কুয়েতে দেখা যায় এখন আপনার কাজ খুব কম কিন্তু লোক অনেক বেশি। কিন্তু ম্যাক্সিমাম অনেক লোক কুয়েত ছেড়ে চলে গেছে, তারপরও কুয়েতে কাজের চাহিদা নাই। কেন কাজের চাহিদা নাই সেটা আমরা নিজেরা বলতে পারি না। কারণ বর্তমানে কুয়েতে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে এখন যেখানে একজন কুয়েতি অথবা একজন ব্যবসায়ীদার তার কর্মে যে একসময় 200-250 দিনার বেতনে একজন লোক নিয়োগ করতে, এখন সেখানে 100 দিনার 150 দিনার বেতনে লোক নিয়োগ করে। যেখানে 5-6 জন লোক কাজ করতো সেখানে এখন 2 জন 3 জন লোক কাজ করে। কারণ একটা লোকের একটা কোম্পানিতে যদি তার কাজের চাহিদা থাকে অথবা তার যদি বিজনেস ভালো হয় তাহলে সেখানে তারা লোক রাখে। হয়তোবা তার বিজনেস ভালো না, হয়তোবা বর্তমানে ব্যবসার পরিস্থিতি ভালো না, এই জন্যই এখন লোক রাখতেছে না। এবং বিশেষ করে বেশি দামের স্যালারিতেও তারা লোক নিয়োগ করতেছে না। আর বিশেষ করে নেপাল থেকে অনেক লোক আসতেছে, তারা অনেক কম বেতনে নেপাল থেকে অনেক লোক নিয়ে আসতেছে। এই জন্য কুয়েতে বর্তমানে নতুন ভ্যাকেন্সি খুবই কম, চাকরির অবস্থা খুব খারাপ। যারা আছে বর্তমানে কুয়েতে তারা বুঝতেছে, কারণ কুয়েতে একটি চাকরি এখন সোনার হরিণ হয়ে গেছে। আর কুয়েতে বর্তমানে আপনি যদি আসেন যে আপনি পার্ট টাইম করবেন, আপনি অন্য জায়গায় কাজ করবেন, আপনি ফ্রি বিষয়ে আসছেন, বাইরে কাজ করবেন, তাহলে আপনার জন্য অনেক বড় ধরনের সমস্যা হবে। কেন কুয়েতে পার্ট টাইম জব, কুয়েতে ফ্রি ভিসার জব সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি এক জায়গায় আকামা লাগিয়ে অন্য জায়গায় কাজ করলে আপনি যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরা খান তাহলে আপনাকে সফর করাবে। তাই কখনো কুয়েতে আপনি পার্ট টাইমের আশায় অথবা আপনি ফ্রি ভিসা আসে অন্য জায়গায় কাজ করবেন, এটা ভুলে যান। কুয়েত আগের মতো নেই। একটা সময় ছিল কুয়েতে আপনি শুধু কুয়েতে ঢুকতে পারলে হয়েছে, আপনার আকামা থাকুক আর না থাকুক, যে কোনো বিষয় আসলে আপনি কাজ করতে পারতেন। কিন্তু বর্তমানে আপনি কাজ করতে পারবেন না, কারণ বর্তমানে বিভিন্ন আপনি যদি ফ্রি ভিসার লোকও হন কোথাও আপনাকে কাজে নেবে না। কেন নেবে না? কারণ অন্যান্য কোম্পানিতে আপনি যখন বলবেন আমার বিষয়ে মুখ ভিসা যদি ট্রান্সফার না হয়, তারা আপনাকে কাজে নেবে না। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।